ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী অপু বিশ্বাস সর্বপ্রথম ২০০৭ সালে লাল রঙের একটি এলিয়ন গাড়ি কিনেছিলেন। একটানা ১০ বছর সেই গাড়িটি ব্যবহার করেছেন তিনি। অবশেষে এফ প্রিমিও মডেলের একটি নতুন গাড়ি কিনলেন নায়িকা অপু বিশ্বাস। এই প্রসঙ্গে তিনি বলেন, গাড়িটি ২০১৭ সালের নতুন মডেলের। আমার জানা মতে ঢাকাতে আমি প্রথম এই মডেলের গাড়িটা কিনেছি। আগের গাড়িটা নিয়ে অপু বিশ্বাস বলেন, পুরনো গাড়িকে ঘিরে আমার অনেক স্মৃতি। আমার কাকা বিশ্বনাথ বিশ্বাসকে নিয়ে আমি গাড়িটা কিনেছিলাম। কাকা আজ বেঁচে নেই, কিন্তু আমার হৃদয়ে বেঁচে থাকবেন চিরদিন। নতুন গাড়ি কেনার পর থেকে কাকাকে খুব বেশি মিস করছি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।